হ্যাঁ রে দোস্ত, সামনে যে পরীক্ষা, তোর কি পরীক্ষার কথা মনে আছে?
পরীক্ষা নিয়ে আমার কোনো চিন্তা নাই, কারণ আবেদ আলী চাচা আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাগানটা তো ভালো ঠান্ডা, তো এখানে একটা বাগান বাড়ি করলে কেমন হয়? পাশ দিয়ে খাল বয়ে গেছে, পাশে মাঠ, এখানে একটা বাগান বাড়ি করাই যায়। আজান তো অনেক সময় দেশে থেকে কত বাজে, নামাজের টাইম চলে যাচ্ছে নাকি? ওর আল্লাহ, এ তার নামাজ পড়তে পারবো না যে, নামাজটা এখানে সেরে ফেলে।
তাহলে চাচা না, চাচা নামাজে দাঁড়া পড়ছে।
চাচা ধর্ম করাই লোক, চাচা এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না।
ওই কাকা ধর্ম করাই লোক, কিন্তু কাকা ঘুষ খায়।
কাকা ঘুষ কি একা খায় নাকি? এলাকার তো নিরীহ গরিব দুঃখী মানুষেরও খায়।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কাকা, কাকা, একটা বিপদে পড়ে আপনার কাছে আইছি, উপকার করা লাগবে।
কিরে ভাইস্তে? কি বিপদ?
এসএসসির প্রশ্ন দরকার, কয়েকদিন পর পরীক্ষা তো।
ওই, এই এসএসসির ছোট প্রশ্ন বেশি হাজিরি হয়? হ্যাঁ, এই প্রশ্নের জন্য তোরা আমার কাছে আইছিস? এটা ছোটখাটো প্রশ্ন তো আমি বেশি নিয়ে, আমি বেশি বিসিএস এর প্রশ্ন, আর এসব ছোটখাটো প্রশ্ন বেশি হাজির হবে না। না, তারপরেও তোরা বিপদে পড়ে আইছিস, দেখি তোর এজন্য কিছু করতে পারি নাকি। আর কি কবরে ভাইস্তে, মানুষের তো উপকার করলে মনে রাখে না, মানুষ তো বেইমান। আরে প্রশ্ন বেচা টাকা কি আমি একা খাই রে? সাধারণ জনগণের ভিতর বিলি করে, এসব লোকজন পরে মনে রাখে না।
তা, আপনি নাকি এক একটা বিসিএস এর প্রশ্ন 40 লাখ টাকা করে বেচেছেন, এত টাকা কি করেছেন?
এই যে, এই যে, এই জায়গায় তো মানুষের সমস্যা। এই 40 লাখ টাকা করে বেচে 10-12টা বাড়ি করেছে, ঢাকা শহরে কয়টা বাড়ি আছে না, 80 বিঘে জমি রাখেছে, ওই কি করেছে? কিছুই তো করতে পারেনি। এই যে এখানে একটা বাগান বাড়ি করব, সে টাকা নাই, তাহলে কি করেছে এমন? দেখ, এই জন্যই লোকের উপকার করতে হয় না, উপকার করা বাদ দিতে হবে।
কাকা, তুমি রাগ করে না, তুমি আমার উপকারটা করে দাও।
আসতে উপকার তো করাই যায়, তো তোর এই উপকারের জন্য আমার সম্মানী কয় লাখ টাকা দিবি নি তোরা?
আমাদের তো এ সম্পর্কে ধারণা নাই, আপনিই বলেন।
একটা প্রশ্নের জন্য 5 লাখ করে দেওয়া লাগবে।
আপনি এলাকার আমরা একটা মানুষ, আপনি এত করেন না, আপনাকে 1 লাখ করে টাকা দেবো না।
1 লাখ করে দিয়ে তা আমার কিছুই হবে না, না। তারপরও তোরা আইসিস, যা রাত্রি এসে দেখা করিস, রাত্রি দিয়ে দেবো না।
ঠিক আছে চাচা, তাহলে আমরা দুই বন্ধু রাত্রে আপনার কাছে আসবো না।
হয়, হয়, রাত্রি আসিস, যা।
আচ্ছা।
দোস্ত, আমার পরীক্ষার পাশ ঠেকায় কিটা? পরীক্ষার প্রশ্ন তো আমরা পেয়ে গেছি।
এখন বাড়িতে শুধু খেলা হবে।
চল তাহলে দুইজন মিলে বড় মাঠ পুষ দি।
চ।
চল।
হ্যালো, শোনো, তুমি ফোনটা রাখো, আমার একটু অফিসিয়াল কাম আছে, কামটা সারি তোমাকে ফোন দেবো না। এই শালারা প্রশ্ন পেয়ে গেল, কোন পেল? আরে আবেদ আলীর নাম করছে, আবেদ আলী কিটা? এই তো দেখতে হবে ব্যাপারটা।